আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি বেশি ভালো নেই, ঠান্ডা জ্বর, দু তিন দিন বৃষ্টিতে ভেজার কারণে জ্বর চলে আসছে। তো আজকে বৃষ্টিতে ভিজে ভিজে আমরা চলে যাচ্ছি বাণিজ্য মেলায়। আমাদের নেত্রকোনায় বাণিজ্য মেলা শুরু হয়েছে, তো বিশ তারিখ থেকে শুরু হয়েছে। যাবো যাবো বলে যাওয়ার হয় না, তো আজকে বললাম চলেই যাই। আজকে হঠাৎ করে মনে হয়েছে যে এদিক দিয়ে মেলায় যা, তো যাই। তো আমরা তিন বান্ধবী ক্লাস শেষে মেলায় যাওয়ার উদ্দেশ্যে রওনা দিলাম। তো মেলায় যাইতে যাইতে বৃষ্টি বেশি, তো আমরা ভিজে গেলাম, ভিজে ভিজে যাচ্ছিলাম। ওইদিকে আমার বান্ধবীরা ডং করতেছে, পিক তুলতেছে, আর আমি ভিডিও করতেছি। তো আমরা যাইলাম একটা স্টোরে, গিয়ে এখানে বিভিন্ন রকমের কসমেটিক দেখলাম। ভিতরে সামনে কসমেটিক স্টোর, ভিতরে কাপড়ের স্টোর, ব্যাগের স্টোর, বিভিন্ন ধরনের এ টু জেড সব ধরনেরই জিনিসপত্র। তো সবচেয়ে বেশি ভালো লাগছে আমার মেলার মাঠটা, ইট দিয়ে পুরো মাটি এ করে রাখছে যেন বৃষ্টির পানিতে কাদা না হয়। তো ভাইয়ের কাছে গেলাম, ভাইয়ের ইন্টারভিউ নিলাম, বাইরে জিজ্ঞেস করলাম আপনাদের দোকানের অবস্থা কী। ভাইয়া বিস্তারিত সব কিছু বললো। বললাম যে আপনারা ঈদ কোথায় করবেন, বললে বললো এখানেই করবো, ফ্যামিলি ছাড়া। আসলেই বলতেছে আমরাও প্রবাসের মতোই ফ্যামিলি ছাড়া ঈদ করি। এই স্টোর থেকে বের হয়ে আমরা অন্য স্টোরে গেলাম। বাইরে বের হয়ে বিভিন্ন রাইডগুলো দেখতেছিলাম, তো অনেক সুন্দর সুন্দর রাইড ছিল। এদিকে আমার বান্ধবী ছবি তোলার জন্য ঢং করতেছে বৃষ্টির মধ্যেই। অনেক সুন্দর সুন্দর রাইড, নাগরদোলা, দোলনা, নৌকা, তারপরে পোলাপানের বাচ্চারা অনেক ধরনের রাইড আছে, এগুলোতে উঠতে ভালোই লাগে, কিন্তু আমরা উঠি নাই বৃষ্টির মধ্যে। তো এটা কি আমি জানি না, ভিডিও করলাম। তো ভিতরে আরও স্টোর আছে, ওই স্টোরগুলোতে আমরা যাব। এদিকে আরেকটা বাচ্চাদের খেলনার রাইড। তো এই স্টোরে আসলাম, এসে স্টোরে দেখলাম ভাইয়া বলতেছে এখানে সব তিরিশ টাকার জিনিস, আপনারা যার যেটা মন চাই নেন। তো এই ভাইয়া বলতেছে নিতে পারেন, আমাদের এখানে অনেক ভালো ভালো প্রোডাক্ট আছে, কম দামে পাওয়া যায় সব কিছু। তো আমরা ভাইয়াদের কাছে গেলাম, ওরা দুজন ছাতাতে যাচ্ছে, আমি একা একা ভিজে যাচ্ছি। ছাতা একটা, ওরা মানুষ তিনজন। তো আমি বললাম যে তোমরা দুজনেই যাও, আমি একা হাই বৃষ্টিতে ভিজে ভিজে যাই। তো আমরা রাস্তা ভুল করে অন্য রাস্তায় এমনি বলতেছিলাম কোন রাস্তা দিয়ে তাড়াতাড়ি হবে, ওইটা এদিক দিয়ে যাই, এদিক দিয়ে গেলে হয়তো তাড়াতাড়ি হবে, কিন্তু গিয়ে এদিকে এদিক দিয়ে কোনো রাস্তা নেই, মানুষের বাসা। তো আবার ব্যাক নিলাম, ঘুরে ঘুরে চলে আসলাম। ঘুরে ঘুরে এখন কোন দিক দিয়ে যাবো কোনো রাস্তা খুঁজে পাচ্ছিলাম না। তো এক আন্টি দেখাই দিল, বলে এই মেলার সামনে দিয়ে যে রাস্তা দিয়ে আসছেন এই রাস্তা দিয়ে যেতে পারবে না, তাছাড়া কোনো বিকল্প রাস্তা নেই।
তো আমরা আবার এই রাস্তা দিয়ে এলাম। এখানে একটা ঘোড়া ঘাস খাচ্ছে। কেউ কেউ বলে ঘোড়া ঘাস খায় না, কিন্তু এখানে আসলে ঘোড়া ঘাস খাচ্ছে। তো আবার মেলার কাছে আসলাম, মেলার সামনে আসলাম। এদিক দিয়ে সেদিক দিয়ে আসছিলাম, ওই দিক দিয়ে আবার যাবো। প্রথমেই ভালো ছিল, কিন্তু আমরা চিনি না, যার কারণে ভুল রাস্তায় চলে গেছিলাম। এখানে টিকিট কাউন্টার বিশ টাকা মূল্য টিকিট, কিন্তু আমরা ফ্রিতেই চলে গেছিলাম। বৃষ্টির জন্য আমাদের কাছ থেকে টিকিট নেই নেই। তো নেত্রকোনা বাণিজ্য মেলায় সবাইকে আমন্ত্রণ রইল, সবাই আসবেন, দেখে যাবেন। অনেক সুন্দর মেলা হচ্ছে। তো আজকে ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।